তো বন্ধুরা চলে এসেছে এই মুহূর্তে সুজলপুরে। তো দেখতে পাচ্ছ পরপর সেট কিন্তু রানিংয়ের জন্য উঠে পড়েছে। তো আর কিছুক্ষণের মধ্যে সেটা সব রানিং করবে। তো এটা রানিং করবে তোমাদের এটা কাঠপুল বাজারের অপোজিট সাইড, তোমার ঠিকানা বলে দিচ্ছি, কাঠপুল বাজার থেকে কত 2-3 কিলোমিটার দূরে চলে গেলে সুজলপুর রেল স্টেশন। তোমাদেরকে দেখাচ্ছি রেল স্টেশন সাইডে। এখানে প্রত্যেক বছর জল ঢালা উপলক্ষে কম্পিটিশান হয়, রুট শো হয়, পরপর সেট আছে। প্রথম কালাকার মিউজিক আমরা দেখতে পাচ্ছি।
থেকে প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। কমিটি ও সাউন্ড।
ওই সাইডে দেবী মিউজিক আছে। তো সামনে দেখতে পাচ্ছ নিউ বি মিউজিক সেট আছে, তো সেটা বন্ধ আছে।
আজ পর্যন্ত কোনোদিন হারিনি আর হারবো না। কিরে, ছোটবেলায় থেকেই তো বলিস যে আমাদের হারাবো, ওদের চুলের এক সাইড ভেঙে গেল, তাও।
বর্তমান চারটা সেট উঠেছে। তো নিউ মিউজিক, দেবী মিউজিক আছে, রোলেন্ড মিউজিক আছে, আর তোমাদের সামনে কালাকার মিউজিক। তো চারটা সেট আপের কম্পিটিশান। আর সামনে একটা সেট আছে, ওটা ফুল সেট আপ নেয়নি, তো এখানকার স্থানীয় সেট আপ। এটা দুটো করে মাল নিয়েছে, দুটো ব্যাস দুটো মিট।